হাতে পড়েন না, এমন পিটানো পিটাবে পেছনে বান্দরের মতো লাল হয়ে যাবে। ওই যে গোপালগঞ্জে কয়দিন আগে পিটিয়েছিল দেখেননি? ওই সময় শুনতাম গোপালগঞ্জ থেকে কেউ ঢাকায় আসবে, বাসে যদি আসে বসে আসলে 300 টাকা, দাঁড়িয়ে আসলে 1000 টাকা। মানে বসার কায়দা রাখে নাই। এই জন্য কারো উস্কানিতে সামনে পা দেওয়া যাবে না ভাই, খুব সাবধানে থাকা লাগবে। আল্লাহ যেহেতু হিংসুক, যারা হিংসার বশবর্তী হয়ে মানুষের জীবন নষ্ট করে দেয় এদেরকে মাফ করে নাই। আমরা যেন হিংসার বশবর্তী হয়ে কারো জীবন নষ্ট করে না দিই। আর যতটুকু করেছে আপনি অতটুকু করতে পারেন। এই দেশে যাদের উপরে হিংসা করেছিল দেখেন তাদের জীবনটা হাসিনা নষ্ট করে দিয়েছে। এটা আমার জীবন থেকে 3 বছর কেড়ে নিল, কি করে? হিংসা। এক কথা বলি না কেন? তাছাড়া কি কি অপরাধ আমার বলেন? আমার মাত্র 33 বছর বয়স, আমি কি করতে পারি? আমি আপনার মেয়ের দিকে কোনোদিন তাকিয়েছি? আর আপনার যা মেয়ে অবস্থাটা তাকানো যায়? ওর জামাই ওরে বাদ দিয়ে দিয়েছে, ওর দিকে তাকিয়ে আমি করবো কি বলেন? যে মহিলা তার জামাইয়ের সাথে টিকতে পারে না, ওর দিকে তাকালে আমার চোখের পাওয়ার নষ্ট হবে না? অনেকে আবার পরিমণির দিকে তাকায় না, পরিমণি 5টা স্বামী পাল্টিয়েছে, আরো বড় শয়তান। মাঝে মাঝে শয়তানের সাথে আমি কোর্টে যেতাম, ও 3 নম্বরে আমি 4 নম্বরে, সে আমাদের রাখতো এই সামনাসামনি। ও শয়তান তো আমার চেনে, কারণ এর আগেই তো মোবাইলে মোবাইলে দেখেছি। আর হাতের উপরে কি যেন আঁকিয়ে রাখে, এখন তাকানো যায় না, কারণ সামনে এখানে একটা লোহার ব্যারিকেড, এদিকে আমরা এদিকে ওরা। লজ্জা সরব দুনিয়াতে আসলে কিছু নেই, কোনো লজ্জা নেই। এত বড় একটা অপমান হইল, তারপরও কোন অনুশোচনা আছে শয়তানের ভেতরে? দিন যত যায় আরো বেলিল্লাপনা বেহায়াপনা আরো বাড়ে। 32 নাম্বার ভাঙা নিয়ে শয়তান মহিলা একটা মন্তব্য দিয়েছেন, না আল্লাহর অলিরে বাড়ি ভাঙা ঠিক হয়নি। আল্লাহর অলি, এই পৃথিবীতে যত অবৈধ জায়গা আছে, এই পৃথিবীতে যত অবৈধ মানুষ আছে, এই পৃথিবীতে 257টা রাষ্ট্রের সবচাইতে ঘৃণিত মানুষ এক নাম্বার এখন হাসিনার নাম। আপনি আন্তর্জাতিক রিপোর্ট দেখেন, এই 3 দিন আগে রিপোর্ট বলছি, তামাম দুনিয়ায় 257টা দেশ, প্রত্যেক দেশে একজন করে শাসক আছে। নিকৃষ্ট মানুষের তালিকায় প্রথম নাম্বারে হাসিনা, 2 নম্বরে নাম এসেছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এরকম আমি 100 জনের নাম দেখলাম। কি কপাল আমাদের বলেন, একটা নিকৃষ্ট মানুষ তামাম দুনিয়ার ভেতরে এই মহিলার নাম, তাও দুনিয়ায় মানুষের জরিপ করা, আল্লাহর জরিপে কি হবে বলেন তো? সূরা সূরা 25 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 42 নম্বর আয়াতে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন, আমি নিজে মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে। এই 15.5 বছরে যে জুলুম হয়েছে দেশের জনগণের উপরে, এটা ওয়াজ করা লাগবে। বলেন বলেন, আমরা কম বেশি সবাই ভিকটিম। কত মানুষ এখানে বসে আছে, এই 15 বছর বাড়ি থাকতে পারে নাই, গাছতলায় বাসতলায় গোরস্থানে গিয়েছিল। হ্যাঁ কথা বলে, ভালো মানুষ কিচ্ছু জানে না, এরকম মানুষ ঘরে ঘুমিয়ে আছে, ঘর থেকে উঠে দেখছে থানা হাজতে, কি গো আমি এখানে, তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। বেশি বলছি, এরকম বাংলাদেশে ছিল না। আরে ভাই, আমার নিজেরটাও তো এরকম, আমি নিজে তো ভিকটিম, কারটা বলবো, আমার নিজেরটা বলছি। আমারে দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, ও সাতা যে কি আমি জানি, অথচ এই মিথ্যা মামলা দিয়ে 3 বছর ওরা ফাঁসির কন্ডেম সেলে আমার জীবনটা শেষ করে দিয়েছে। যতটুকু জুলুম আমার উপরে হয়েছে, আমার উপরে যারা আছে তাদের উপরে তো আরো 100 ভাগ। এই যে ব্যারিস্টার আরমান, আয়না ঘরে 8 বছর এক ঘরের ভেতরে হাত পা বাঁধা ছিল পুরি। গত কয়েকদিন আগে উনি টকশোতে বলছিলেন, যত মানুষ শুনেছে দেখলাম সব অসর নয়নে কাঁদতেছে যে মানুষ এত নিচে নামতে পারে ক্ষমতার জন্য। আমরা চাই আগামীতে যারা আসবে কিয়ামত পর্যন্ত বাংলাদেশে যেন কোনো আয়না ঘর আর তৈরি না হয়। কারা কারা চান দেখি, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, আল কুরআনের আলো, কুরআন আছে যেখানে, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ ভাই, দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আমরা তেলাওয়াতকৃত আয়াত সূরা ফাতির 5 নাম্বার আয়াত পড়েছি। কয় নাম্বার? তাফসীর আকারে এবার কথা বলছে, বসেন বসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, অবশ্যই আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, কখনো প্রবঞ্চক যে শয়তান, এ যেন তোমাদেরকে প্রবঞ্চনা করে দুনিয়ার ময়দানে ধোঁকা দিয়ে বোকা বানাতে না পারে। দুনিয়ার জীবনটা কিন্তু এটা ধোঁকা। এটা ছিল বাংলা অর্থ। এবার আমরা তাফসিরে প্রবেশ করছি। তাফসিরে ইবনে কাসিরের বর্ণনা এসেছে, আল্লাহ এখানে ডাক দিয়ে মানুষদেরকে কিয়ামতের ভয়াবহতা স্মরণ করিয়েছেন। ইয়া আইয়ুহান নাস, শুধু মুসলমান না, হে পৃথিবীর মানব মণ্ডলী, দুনিয়ার সব মানুষের স্রষ্টা যেহেতু আল্লাহ, এজন্য সবাইকে আল্লাহ অ্যাড্রেস করেছেন। ইন্না ওয়াদাল্লাহি হক, অবশ্যই আমি আল্লাহর ওয়াদা সত্য। এই ওয়াদা মানে কিয়ামতের ময়দান। এই ওয়াদা মানে কিয়ামতের যে ময়দান আল্লাহ কায়েম করবে। অপাপনা ভাঙ্গরা নারী পুরুষ ভাই আর বোনেরা, সবাইকে আল্লাহ কিন্তু এখানে আহ্বান জানিয়েছেন, তোমাদের সবার সামনে এই দিনটা আসতেছে, আর এই দিনটা অবশ্যই সত্য এবং হক। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন যেন তোমাদেরকে এই দিন সম্পর্কে ধোকায় ফেলে না দেয় যে না ও আর কি, ও আসতেও পারে না আসতে পারে, আর মরে গেলাম তো মাটির সাথে মিশে গেলাম, এরকম কোন চিন্তা ভাবনা ধোকা যেন তোমাদের ভেতরে না আসে। যাদের ভেতরে এই বিশ্বাস দৃঢ়ভাবে তৈরি হবে যে এরপরে কিন্তু একটা জগৎ আসতেছে, আসতেছে না, ওই জগতে আমাকে দাঁড়াতে হবে। আমার জীবনের বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে। সুম্মা লাতুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এটা সবুজ। আমার ভাইরা, রব্বুল আলামিন যেহেতু এখানে কিয়ামত সম্পর্কে আমাদেরকে সতর্ক করছেন, ওয়াদা দিচ্ছেন, আর আল্লাহ যে বিষয়ে ওয়াদা দিয়েছেন এটা 100% সত্য। এজন্য আমি সহ এখানে যারা আছি, দুনিয়ার এই জমিনে যেন আমরা কেউ পাগলামি অন্তত আর না করি। আমার বিশাল একটা জীবন পড়ে আছে, ওই জীবনের জন্য আমার এখন থেকেই হুঁশিয়ার হওয়া দরকার। আমি মাঝে মাঝে আমার জীবন নিয়ে ভাবি, বিশেষ করে জেলখানার এই 3টা বছর আরো বেশি পেয়েছি। পাবনাবাসী আপনি মনে করেন, বসেন, বললাম এখানে আমি নামাজ পড়ে তারপরে যাবেন।
মাইক বন্ধ হয়ে যাচ্ছে, মাইক আবার কি করে কি এখানে? হ্যাঁ, মাইক ঠিক করে দেন। আপনার যে স্ত্রীর কারণে, যে ছেলে মেয়ের কারণে, মা বাবার কারণে দুনিয়ার জীবনে আপনি আকৃষ্ট হয়ে আখিরাত ভুলে বসে আছেন, বাস্তবতা হচ্ছে এইটা। এখন যদি আপনি এখনই বাড়ি না যেয়ে মরে যান, আপনাকে বাড়ি নিয়ে যাবে। হয়তো আজকে রাতটা পর্যন্ত রাখবে, তাও রাতের বেলা আপনার বউ, আপনার মা বাবা, আপনার ছেলে মেয়ে পাহারা একা দেবে না, বলবে না জিন আসবে আবার। হয়তো তিন চারজন মিলে কান্নাকাটি করে রাতটা পার করে দেবে। সকালবেলায় মাটিতে দেওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়বে। মাটির নিচে দেওয়ার পরে আপনার বউ, আপনার মা বাবা, ছেলে মেয়ে থামানো যাবে না, এত ক্রন্দন করবে, হাত পা ছেড়ে দিয়ে দাবড়াবে। হয়তো 2-3 দিন এভাবে না খেয়েও থাকবে, 7 দিন পর্যন্ত এলোমেলো থাকবে, 40 দিন পর্যন্ত কথাবার্তা হয়তো কম বলবে। 3 মাস, 4 মাস, 10 দিন পরে দেখবেন স্বাভাবিক হয়ে গেছে। কি এটাকে আমি বানিয়ে বলছি? এটা যে দুনিয়ায় হচ্ছে আল্লাহ আমাদের সেটা স্মরণ করিয়েছে।